এক সময় এক গরিব ছেলে ছিল, তার নাম আজিজুল। ছোটবেলায় বাবাকে হারিয়ে মায়ের হাতে মানুষ হয়েছিল সে। পেটে ভাত ছিল না, শরীরে কাপড় ছিল ছেঁড়া, কিন্তু চোখে ছিল স্বপ্ন।
একদিন আমি অনেক বড় হব। এই কষ্টের দিন আর বেশি দিন থাকবে না। ইনশাল্লাহ আমিও একদিন অনেক বড় হব।
প্রতিদিন ভোরে বাজারে মাটির কলস বেচত, কখনো হাটে মজুরি করত।
আসুন মালগুলো দেখে যান, ভালো লাগলে নেবেন। আসুন আসুন মালগুলো দেখে যান।
একদিন হাটে সে এক বৃদ্ধ ব্যবসায়ীকে বৃষ্টি থেকে বাঁচাতে নিজের ছেঁড়া ছাতা ধরেছিল। বৃদ্ধটি খুশি হয়ে বললেন,
চিন্তা করিস না বাবা, কালকে থেকে আমার দোকানে চলে আসিস, তুই আমার দোকানে কাজ করবি।
এই বলে বৃদ্ধ চলে গেলেন।
যাক ভালোই হয়েছে, কাজ পেয়েছি। আম্মুকে বলবো, মা অনেক খুশি হবেন।
সেদিন থেকেই আজিজুলের ভাগ্য বদলাতে শুরু করল। সে পরিশ্রম, সততা আর বুদ্ধিতে ব্যবসায়ীর মন জয় করল। কয়েক বছর পর সেই ব্যবসা আজিজুলের হাতে চলে এল।
দাদু, এসব আপনার কারণে হয়েছে, ধন্যবাদ দাদু, ধন্যবাদ।
কি বলছো দাদু? এসব আমার কারণে হতে যাবে কেন? ঈশ্বর তোমার জন্য এটা লিখে রেখেছিল, তাই তুমি পেয়েছ।
ধীরে ধীরে সে জমি কিনল, ঘর বানাল, শ্রমিক রাখল। সারা গ্রাম অবাক হয়ে দেখল, যে ছেলে একদিন ক্ষুধায় কেঁদেছিল, আজ সে গ্রামের সবচেয়ে ধনী মানুষ।
দেখেছ, যে ছেলে একবেলা খাবার খেতে পারত না, আজ সে গ্রামের সবচেয়ে ধনী লোক। তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে, এটাই বুঝায়।
কিন্তু আজিজুল অহংকারী হল না। সে বলল,
এমনটা বলবেন না, আমি গরিবের সন্তান। আমার সম্পদ থেকে আমি কিছু টাকা গরিবদেরকে দান করে দিলাম, স্কুল হাসপাতাল করে দিলাম।
সে নিজের জমিতে গরিব কৃষকদের ফ্রি চাষের সুযোগ দিল, গ্রামের বাচ্চাদের পড়ার জন্য স্কুল করল, অসুস্থদের চিকিৎসা দিল। লোকেরা তাকে ভালোবেসে ডাকল আজিজুল জমিদার উই. একদিন রাতে সে মায়ের কবরের পাশে বসে বলল,
দেখো মা, আজ তোমার ছেলে গ্রামের সবচেয়ে বড় জমিদার। আমি গরিব বাচ্চাদের জন্য সহযোগিতা রাখছি, তুমি আমার জন্য দোয়া করো মা। তো হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কর্ম কখনো মানুষকে ঠকায় না। হুম।